A plus B equal 9m এবং A B equal 18m square হলে এ মাইনাস বি মান কত আমরা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে দেখো এখানে দেওয়া আছে কত এ প্লাস বি ইকুয়াল কত 9m। আমরা কি করব, এই দুটাকে উভয় পাশে বর্গ করে দেব। তাহলে আমরা লিখতে পারি A plus B whole square equal 9m তারপর হোল স্কোয়ার। তাহলে কি উভয় পক্ষকে বর্গ করে, তাহলে এখান থেকে দেখো A plus B whole square সূত্র কি আমরা জানি, তাহলে A minus B whole square plus 4ab equal 9-এর উপর স্কোয়ার থাকলে কত হবে 81 m square. তাহলে এখানে দেখো এ মাইনাস বি আমাকে বের করতে বলা হয়েছে, তাহলে এ মাইনাস বিটা আমরা রেখে দেবো। তাহলে এ মাইনাস বি তারপর whole square plus 4 into a বির মান দেওয়া আছে কত 18, তাহলে আমরা এখানে 18 আর এর সাথে আছে কত m square equal 81 m square. তাহলে আমরা এখান থেকে A minus B whole square এখন প্লাস এই 4 আর 18 গুণ করলে কত হয়, তাহলে 72 m square আর এখানে হচ্ছে হলো 81 m square. তাহলে বা A minus B whole square, এই যে প্লাসটা যদি আমরা সাইড চেঞ্জ করে দিই তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা সাইড চেঞ্জ করে দিই, তাহলে 81 m square minus হচ্ছে হলো 72 m square. তাহলে বা তাহলে A minus B whole square equal 81 থেকে যদি আমরা 72 বাদ দিই তাহলে থাকে তো 9 m square. তাহলে বা এখন এখান থেকে দেখো আমরা যদি এ মাইনাস বিটা রাখি আর এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা কি হয়ে যাবে, রুট ওভার হয়ে যাবে, তাহলে রুট 9 m square. তাহলে এই স্কোয়ার সাথে রুট কাটা গেল, 9কে রুট করলে হচ্ছে 3m। তাহলে অতএব আমরা লিখতে পারি এ মাইনাস বি সমান সমান 3m answer. এটাকে আমরা আরো একটা বিকল্প নিয়মে করতে পারি। দেখো আমরা বিকল্প নিয়মে অঙ্কটা করে ফেলি। তাহলে দেওয়া আছে A plus B 9m এবং এ বি সমান দেওয়া আছে কত 18m square. তাহলে এখন আমরা জানি আমরা কি জানি? A minus B whole স্কয়ারের সূত্র বসাবো, A minus B whole square। তাহলে এর সূত্র কি হবে? অনুসিদ্ধান্ত অনুযায়ী লিখবো, তাহলে A plus B whole square minus 4ab। তাহলে এখানে এ প্লাস বি, তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে কত? 9m, 9m, তারপর square minus 4 into a b কত দেওয়া আছে? 18m square। তাহলে দেখো এখানে যদি 9-এর উপর স্কয়ার হয় তাহলে আমরা কিন্তু বর্গ করলে পাচ্ছি কত? 81m square minus হচ্ছিল 72m square। এখান থেকে যদি আমরা মাইনাস করি তাহলে থাকতেছে কত? 9m square. যেহেতু আমার এখানে কি আছে? স্কয়ার আছে, এই স্কয়ারটাকে আমরা কি করে দেবো? এটাকে রুট ওভার করে দেবো। তাহলে 9m square 3m। তাহলে অতএব আমরা লিখতে পারি এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে হলো 3m answer.